ঈদের আগের দিন চাঁদ রাতে খুলনা জোড়াগেটে আমরা গরুর হাটে এসেছিলাম। এসে দেখি কেনাকাটা জমে উঠেছে চরমে। সবাই গরু কিনতে আসছে এখানে। আপনারা যারা আসবেন চলে আসুন তাড়াতাড়ি। অসংখ্য গরু, গরুর দামও ক্রয় ক্ষমতার মধ্যেই আছে। দামাদামি করা হচ্ছে গরু। আর এই গরুর হাটে আপনারা জোড়াগেট থেকে শুরু করে এদিকে সাত নম্বর ঘাট পর্যন্ত গরু ও অসংখ্য গরু রয়েছে। এখানে মোটরসাইকেল গ্যারেজেরও আবার সুবিধা আছে। আপনাদের অনেক অনেক কিছু সুবিধা পাবেন এখানে। আর হচ্ছে আপনারা আসুন, দ্রুত আসুন, দেখুন, গরু পছন্দ করে কিনুন। এই গরুর হাটে আমি যে যেটা দেখতে পেলাম, এখানে অসংখ্য গরু এবং ক্রেতার ভিড় অনেক। কিন্তু আরেকটা জিনিস লক্ষণীয়, যেটা হচ্ছে ক্রেতার থেকে দর্শনার্থীর ভিড় অনেক বেশি। এখানে দর্শনার্থী আসছে গরু দেখতে। তবে এই হাটে অনেক প্রচুর গরু উঠেছে। আমার মনে হয় খুলনার এর থেকে বড় হাট আর কোথাও নাই। আপনাদের গরুর পছন্দনীয় করতে জোড়াগেটেই সবথেকে ভালো হবে। আর এই গরুর হাটের মাঝে আপনারা অনেক খাবারের দোকানও দেখতে পাবেন। বাদাম, বুট, ছোলা এগুলো বিক্রি হচ্ছে। কোথাও আপনাদের হালিম, চটপটি এগুলো বিক্রি হচ্ছে। তাছাড়া এখানে একটা জিনিস লক্ষণীয়, আমার মনে হলো এই পুরো এলাকাটি নিরাপত্তার চাদরে ঘিরে রয়েছে। আপনারা ঢুকেই প্রথম গেট থেকে ঢুকে দেখতে পাবেন এখানে নিরাপত্তার জন্য র্যাবের কন্ট্রোল রুম রয়েছে, পুলিশের পুলিশের কন্ট্রোল রুমও রয়েছে এখানে। আর সাথে সাথে আমাদের আপনাদের নিরাপত্তার স্বার্থে মাইকিং করা হচ্ছে। তো অনেক সুবিধা আছে এখানে। আপনারা যারা আসবেন দ্রুত চলে আসেন। আর হচ্ছে এখানে বিভিন্ন ধরনের গরু রয়েছে। এখানে আছে আপনার মাঝারি, ছোট, বড় গরু রয়েছে। এখানে সাইওয়াল গরু রয়েছে, বিদেশি গরু, দেশি গরু, দেশি বিদেশির গরুর সমন্বয়ে গরুর হাটটি খুবই সৌন্দর্য মণ্ডিত করেছে। আর আমাদের এখানে খুলনার এর থেকে ভালো হাট, গরুর হাট আর কোথাও নাই। আপনারা আসুন গরুর হাটে। অনেক ঘোরাঘুরি করলাম, ভালো লাগলো। সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা রইল। আর বন্ধুরা, আপনারা পাশে থেকে আরও ভিডিও দেখতে subscribe করে বেল বাটনটি চেপে দিন। ধন্যবাদ।